বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা মজাদার রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি সরিষার তেলে ইলিশ মাছ ভাজি। তো এই বৃষ্টি ভেজা দুপুরে গরম গরম ভাতের সাথে থাকে যদি এরকম একটা সরিষার তেলে ইলিশ মাছ ভাজি, তাহলে আর কি লাগে বলুন। দারুণ মজার এই ইলিশ মাছ ভাজি একবার হলেও ঘরে তৈরি করে খাবেন আর খেয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ইলিশ মাছ ভাজিটা কেমন হলো। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের রেসিপি। তো আজকে আমার সহজ এবং মজাদার এই সরিষার তেলে ইলিশ মাছ ভাজি রেসিপি ভালো লাগলে আমার মজার মজার রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। তো চলুন দেখে নিই মূল রেসিপি। ইলিশ মাছ ভাজি করার জন্য এখানে আমি 5 পিস ইলিশ মাছ নিয়েছি বড় সাইজের, আর দুটা ডিম নিয়েছি। এখন আমি এখানে হলুদ মরিচ এবং তেল মিক্স করে দিব। প্রথমে দিয়ে দিব পরিমাণ মতো আমি এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ডালটা যার যার স্বাদ মতো দিবেন, বেশি খেলে বেশি, কম খেলে কম। আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব 2 চা চামচের মতো সরিষার তেল, এটা খাঁটি সরিষার তেল। এখন আমি হাত দিয়ে ভালো করে মাছের গায়ে মশলাগুলো লাগিয়ে নিব। এইভাবে করে করে ভালো করে পুরোটা মাছের গায়ে আমি লাগিয়ে দিব। তো সবগুলো মাছ আমি এভাবে করে ডিমগুলো সহ ম্যারিনেশন করে নিব। মাছ আর ডিমগুলো আমার ম্যারিনেশন করে নেওয়া হয়ে গেল। তো আমি এটাকে এখন এক সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে করে মশলা আর লবণ ভিতরে ভালো করে ঢোকে। চুলায় আমি একটা সবসময় ব্যবহার করার ফ্যান, তেলের ফ্যান বসাই দিলাম। তো আমি এখানে এখন সরিষার তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেল, আমি 10 মিনিট পরে মাছগুলো দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি প্রথমে মাছগুলো ভেজে নিব চুলার আঁচ মিডিয়ামে রেখে, এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে। এখন কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি, আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, সারাদিন বৃষ্টি সকাল থেকে। এমনিতেই তো আজকে কতদিন বৃষ্টি হয়, থেমে থেমে বৃষ্টি হয়, কিন্তু আজকে থেমে থেমে না, আজকে একদম সকাল থেকে। তো এই বৃষ্টি ভেজা দুপুরে এরকম গরম গরম ইলিশ মাছ ভাজা আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে আমার এই সহজ এবং দারুণ মজার ইলিশ মাছ ভাজি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। ইলিশ মাছগুলো আমার এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি মাছগুলো তুলে তারপর আমি ডিমগুলো ভেজে নিব।
মাছগুলো তুলে নেওয়া হয়ে গেল। এখন আমি ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো ভাজার সময় ঢাকনা দিয়ে দিতে হবে, তাহলে ডিমগুলো ভিতরে ভালো করে হবে। ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এখন আমি তুলে ফেলবো। এখন আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এটাকে ভেজে নিব। এভাবে করে মাছ ভাজি করে যদি পেঁয়াজকে এভাবে করে ভাজি করে মাছের উপরে দেন, দিয়ে পরিবেশন করেন, খেতে অনেক মজা হবে। দিয়ে দিব একটু করে কাঁচামরিচ কুচি। এখানে আমি 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঝালটা যা যা স্বাদ মতো দিবেন, আবার বলতেছি। পেঁয়াজগুলো আমি একদম বেরেস্তা করবো না, একটু হালকা ব্রাউন কালার হলে, মানে নরম নরম অবস্থায় আমি তুলে ফেলবো। তো যাই হোক, আমার আজকের রেসিপিটা আমার সাথে থেকে যারা আমার পুরোটা রেসিপি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল আপুরা ভাইয়ারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এক চিমটি পরিমাণে লবণ, এখানে লবণ বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি এখানে মাছগুলো ভাজি করছি, মাছগুলো লবণ দেওয়া ছিল সেজন্য। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেল, এখন আমি পেঁয়াজগুলো তুলে ফেলবো। রেসিপিটা আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।